আমাদের নোয়াখালী মাইজদীর অবস্থা অনেক ভয়াবহ। আমি আমার ফ্যামিলিকে নিয়ে নৌকা করে যাচ্ছি আশ্রয় কেন্দ্রে। আমাদের বাড়িঘর সব ডুবে গেছে গাইজ। আমাদের মতো হাজারো ফ্যামিলি বাড়িঘর সব ডুবে গেছে। কি করব জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সবাইকে মাফ করে দেয়, কি অন্যায় করছে জানি না, আল্লাহ কি করছে। দেখেন আমাদের রোডের ওপর পানি, আমরা যেখান দিয়ে চলাফেরা করছি এটার উপর পানি। দেখেন এটা কিন্তু ফাঁকা রোড, মেন রোড, এটার উপর পানি কি পরিমাণ উঠছে। আমাদের এখানে প্রায় বিশ ফুটের উপরে পানি উঠছে গাইজ। আমাদের বাড়ি ঘরে কিছুই নেই গাইজ, আমরা নিঃস্ব হয়ে গেছি গাইজ। আমাদের মতো হাজারো ফ্যামিলি গাইজ নিঃস্ব হয়ে গেছে। দেখেন গাইজ মুরব্বী মানুষ কত কষ্ট করতেছে রোডে। এই যে আমাদের এই কষ্টগুলা কেন হচ্ছে গাইজ, আমরা কি পাপ করছি? এই যে ইন্ডিয়া থেকে যদি আজকে যদি পানিগুলো যদি না ছাড়তো তাহলে গাইজ হয়তো আমাদের এত কষ্ট দেখতে হইতো না গাইজ। আমরা অনেক কষ্ট করতেছি গাইজ। আমাদের এখানে অনেক ভাই ব্রাদার হেল্প করতেছে, ত্রাণ নিয়ে আসতেছে। আমরা নিজ ত্রাণগুলো নিজে কানেক্ট করে সবার বাড়ি বাড়ি পৌঁছাই দিতেছি গাইজ নৌকা নিয়ে গাইজ। আমরা নৌকা পাচ্ছি না গাইজ, কত কষ্ট করে গাইজ ত্রাণগুলো আনতেছি, এনে এনে সবাইকে দিতেছি গাইজ। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা কত কষ্টে আছি গাইজ। আমার একটা ছোট একটা বাচ্চা আছে, আমার একটা ভাতিজা আছে, আমার বৃদ্ধ মা বাবা আছে, ওনাদেরকে নিয়ে আমরা কি করবো গাইজ? আমাদের মাথায় কিছু কাজ করে না গাইজ। এখন যারা যাদের যাদের টাকা আছে গাইজ তারা তো চলে গেছে গাইজ টাউনে, কিন্তু আমরা কি করবো গাইজ? আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে গাইজ, আমরা অনেক কষ্ট করতেছি গাইজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করে দেখ গাইজ। দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ত্রাণ নিয়ে আসছে বর্তমানে আমাদের এখানে একটা নৌকাই করে গাইজ। ত্রাণ নিয়ে খুবই খুবই ভয়াবহ পরিস্থিতি গাইজ। সবাই হাহাকার হয়ে গেছে ত্রাণ নেওয়ার জন্য, কেউ পাইতেছে কেউ পাইতেছে না গাইজ। কি করবে দেখেন গাইজ, আমাদের বাড়িঘরের অবস্থা দেখেন, আমাদের বাড়িঘর সব ডুবে গেছে। যে নৌকাই করে আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে গেছে গাইজ। কি করবো গাইজ বুঝতে পারতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে ক্ষমা করে দেয়, উনি ছাড়া আমাদের এই মুহূর্তে দেখার মতো কেউ নাই গাইজ। মানুষে কত গাইজ, কত দিবে মানুষ, একদিন দিবে, দুদিন দিবে, তিন দিন দিবে, পাঁচ দিন দিবে গাইজ, তারপর সব শেষ গাইজ। আমরা না খেয়ে মরতে হবে। যতটুকু পারতেছে মানুষ হেল্প করতেছে শুকনো খাবারটা দিয়ে গাইজ। দেখেন পানি, ঘরের ভিতরে পানি গাইজ। এইভাবে যদি চলে গাইজ আমরা কেমনে কী করবো গাইজ? সবাই ইনশাল্লাহ সাপোর্ট করবেন। যারা অনুদান দিতে চান তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আপনাদের অনুদানে হাজারো ফ্যামিলি বেঁচে যাবে, হাজারো ফ্যামিলির মুখে দুই মুঠো খাবার জুটবে গাইজ। আপনারা সবাই হেল্প করবেন। ভিডিওটা দেখার পরে অবশ্যই সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবেন গাইজ। দেখেন গাইজ বাড়িঘরের অবস্থা খুবই ভয়াবহ।